প্যালেস্টাইনের বুকে অদ্ভুত পরিস্থিতি।
প্যালেস্টাইনের অদ্ভুত পরিস্থিতি।
আমাদের দেশের মানবাধিকার সংস্থা, বিশ্বের মানবাধিকার সংস্থা, কিছুদিন আগে আমি আমাদের ঢাকাতে একটা প্রোগ্রাম ছিল, অনেক বড় ডাক্তার, উনি আমাকে প্যালেস্টাইনের জন্য, আমি এত বড় ডাক্তার, আল্লাহ ওনাকে আরো বড় করুন, এত ইমোশন, মোটামুটি কান্না জড়িত কণ্ঠে উনি চাচ্ছেন, আমার মনে হয় এখন পারলে প্যালেস্টাইন চলে যাবে, হার্টের এত বড় ডাক্তার।
আমাদের দেশের মানবাধিকার সংস্থা, বিশ্বের মানবাধিকার সংস্থা। কিছুদিন আগে আমাদের ঢাকাতে একটা অনেক বড় ডাক্তার, উনি আমাকে প্যালেস্টাইনের জন্য, এত বড় ডাক্তার, ওনাকে আরো বড় করুন, ইমোশন কান্না জড়িত কণ্ঠে এখন পারলে প্যালেস্টাইন চলে, হার্টের এত বড় ডাক্তার।
আমি ওনাকে বললাম, ওনাকে যে কথাগুলো বলেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
আমি ওনাকে বললাম, ওনাকে যে কথাগুলো বলেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
প্রত্যেক মুসলমানের ইমোশন প্যালেস্টাইনি মুসলমানের সাথে আছে, যেটা আমরা রাস্তার মধ্যে প্রদর্শন করি।
মুসলমানের ইমোশন প্যালেস্টাইন মুসলমানের সাথে আছে, রাস্তার মধ্যে প্রদর্শন করি।
কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে যারা শাসক শ্রেণী, তাদের একটা অ্যাটিটিউড থাকে, তাদের একটা ইগো থাকে, তাদের সিস্টেম থাকে।
কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে যারা শাসক শ্রেণী, তাদের একটা অ্যাটিটিউড থাকে, তাদের একটা ইগো থাকে, তাদের সিস্টেম থাকে।
তারা যদি সাদাকে সাদা বলে সাদা, তারা যদি কালকে সাদাকে কালো বলে, আপনি সাদা বলতে পারবেন না, আপনাকেও কালো বলতে হবে।
সাদা বলে সাদা, কালো বলে আপনি সাদা বলতে পারবেন, আপনাকেও কালো বলতে পারবেন।
ছোট বাচ্চাদের এন্তেকাল হচ্ছে, হাসপাতালে বোমব্লাস্ট হচ্ছে, বছরের পর বছর হচ্ছে।
ছোট বাচ্চাদের ইন্তেকাল হচ্ছে, হাসপাতালে বোম ব্লাস্ট বছরের পর বছর হচ্ছে।
কানাডার জাস্টিন ট্রুডো অনেক ভালো প্রেসিডেন্ট, অনেক ভালো মানুষ, কিন্তু আপনি দেখেন এই জায়গার মধ্যে যখন ইসলাম এবং নন ইসলামিক ফোর্স যখন সোসাইটির মধ্যে এসেছে, পুরো ওয়েস্টার্ন কান্ট্রি একসাথে দাঁড়িয়ে গেছে মুসলমানদের বিরুদ্ধে।
কানাডার জাস্টিন ট্রুডো অনেক ভালো অনেক ভালো মানুষ, কিন্তু আপনি দেখেন এই জায়গার মধ্যে ইসলাম এবং ইসলামিক ফোর্স মধ্যে এসেছে, ওয়েস্টার্ন কান্ট্রি একসাথে দাঁড়িয়ে গেছে মুসলমানদের।
বিন্দু পরিমাণ লজ্জা হায়া, বিন্দু পরিমাণ লজ্জা হায়া করছে না যে পৃথিবীকে আমরা কি উত্তর দেব।
হায়া, বিন্দু পরিমাণ লজ্জা হায়া করছে না যে আমরা কি উত্তর দেব, কি উত্তর দেব?
এখানে তো রক্ত ঝরছে, পৃথিবীকে আমরা কিভাবে বুঝাবো এই হিউম্যান রাইটস ভায়োলেশনকে আমরা অ্যাটেস্টেড কিভাবে করব?
রক্ত ঝরছে, কিভাবে বুঝাবো ভায়োলেশন কিভাবে করব?
কেউ তোয়াক্কা করছে না।
কেউ তোয়াক্কা করছে না।
আমাদের ইংল্যান্ডের বেগাইরত প্রাইম মিনিস্টার চলে গেছে কোথায়?
ইংল্যান্ডের বেগাইরত প্রাইম মিনিস্টার চলে গেছে কোথায়?
ইসরায়েলের মধ্যে, ইসরায়েলকে সান্ত্বনা দিতে।
ইসরায়েলের। ইসরায়েলকে সান্ত্বনা দিতে।
কেন?
কেন?
কারণ যেই পরিমাণ ইমাম মাহফিল মসজিদের মধ্যে যেই পরিমাণ ঘৃণার চড়াচড়ি আপনারা করেন, আপনারা এখন দেখেন বিশ্ব আপনার বিরুদ্ধে এক, বিশ্ব আপনার বিরুদ্ধে, আপনার পাশের দেশ থেকে শুরু করে সবাই আপনার বিরুদ্ধে এক।
কারণ যেই পরিমাণ মসজিদের ঘৃণার চলাচলি আপনারা করেন, আপনারা এখন আপনার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, আপনার পাশের দেশ থেকে শুরু করে সবাই আপনার বিরুদ্ধে,
কিন্তু আমাদের ভিতরে মুনাফেকি ঢুকে গেছে। কি ঢুকে গেছে?
মুনাফেকি ঢুকে গেছে, ঢুকে গেছে মুনাফেকি।
মুনাফেকি। কেউ আকীদা নিয়ে অনেক গরম, তাদের গায়ের মধ্যে হাত দিতে পারবেন না।
অনেক গরম, হাত দিতে পারবে না,
তারা মনে করে তারা তাদের দুই পা জান্নাতের ভিতরে ঢুকে গেছে, এবার হাত বাইরে।
ভিতরে ঢুকে গেছে,
কেন? আপনি আসলে যেন ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে।
বাইরে কেন ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে।
কিয়ামতের ময়দানে হুজুর গাউসুল আজমের সামনে প্রমাণ হবে আসল গৌসিয়ান কারা, আসল গৌসিয়ান কারা।
প্রমাণ হবে আসল আসল গৌসিয়া।
আপনারা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
এতটুকুনের মধ্যেও যদি আমাদের হোশ না হয়, আমার আল্লাহ তো আমাদেরকে কোরআনের পাতায় পাতায় বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হইও না।
পাতাই পাতাই বলেছে, দলে উপদলে বিভক্ত হয়ে আয়াতের
আয়াতের সিকোয়েন্স এক আয়াত পরে আবার বলছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত, তাদের মতো হয়ে যায় না যারা কিতাব আসার পরে, জ্ঞান আসার পরে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে, তাদের মতো হয়ে যায়।
তাদের মতো হয়ে কিতাব আসার পরে, জ্ঞান আসার পরে তাদের মতো হয়েছে।
কেন আল্লাহ?
কেন আল্লাহ তাদের মতো হয়ে গেলে তাদের অন্তর থেকে তোমাদের ভীতি নষ্ট হয়ে যাবে।
তো তাদের মতো হয়ে গেলে তাদের অন্তর থেকে তোমাদের ভীতি নষ্ট হয়ে যাবে। শতদা বিভক্ত মুসলিম উম্মাহ এখনো পর্যন্ত মসজিদে মসজিদে প্রত্যেক জুমায় মাহফিলে মাহফিলে প্রত্যেক বক্তব্যে জাতির এডুকেশন নাই, মোরাল এডুকেশন নাই, হাসি তামাশা, একজনের বিরুদ্ধে একজন লেগে থাকা, ডিবেট, এই তাবৎ জিনিস মিলে পৃথিবীতে আমাদের একটা ইমেজ তৈরি হয়েছে।
সততা বিভক্ত মুসলিম এখনো পর্যন্ত মসজিদে মসজিদে প্রত্যেক মাহফিলে মাহফিলে প্রত্যেক বক্তব্যে জাতির এডুকেশন, মোরাল এডুকেশন, তামাশা, এই তাবৎ জিনিস মিলে পৃথিবীতে আমাদের ইমেজ তৈরি হয়েছে।
এই ইমেজ দিয়ে আন্তর্জাতিক বিশ্ব পুরা পৃথিবীর মধ্যে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায়।
এই ইমেজ দিয়ে আন্তর্জাতিক পৃথিবীর মধ্যে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায়।
এরা এই ধরনের জাতি, শিক্ষা সংস্কৃতির সাথে এদের কোনো সম্ভাবনা নাই।
এরা এই ধরনের জাতি, শিক্ষা সংস্কৃতির সাথে এদের কোনো সম্ভাবনা নাই।
তরুণ প্রজন্ম উদ্বুদ্ধ হয়, তারা তাদের হিস্ট্রি আর জানতে চায় না।
তরুণ উদ্বুদ্ধ হয়, তারা তাদের হিস্ট্রি আর জানতে চায় না।
আমি যখন আইনবিদদের সামনে, তারা যখন আমাকে জিজ্ঞেস করছে, আপনি দেখেন আমরা যেন জ্ঞান বিজ্ঞানের কথা বলতে না পারি, কোরআনের কথা বলতে না পারি, পুরা সমাজের মধ্যে কিছু ইউথকে লাগিয়ে দিয়েছে একটা ধর্মের খেদমত।
আমি যখন আইনবিদদের সামনে, তারা যখন আমাকে জিজ্ঞেস করছে, আপনি দেখেন আমরা যেন কথা বলতে না পারি, বলতে না পারি, পুরো সমাজের মধ্যে ইউথকে লাগিয়ে দিয়েছে একটা ধর্মের ক্ষেত্রে।
ফর এক্সাম্পল, আপনি দাওয়াত দিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়েছে, বুয়েট ছেড়ে দিয়েছে, কি করতেছে?
ফর এক্সাম্পল, দাওয়াত দিচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়েছে, বুয়েট ছেড়ে দিয়েছে, কি করতেছে?
দাওয়াতের কাজ করতেছে।
দাওয়াতের কাজ করতে লাগিয়ে দিয়েছে এই কাজে, ছেলেকে পাঠিয়েছে বাবা বুয়েটের মধ্যে।
একজনকে লাগিয়ে দিয়েছে এই কাজে, ছেলেকে পাঠিয়েছে বাবা বুয়েটের মধ্যে। কত কষ্ট করে আপনি বুয়েট পর্যন্ত পৌঁছেছেন, কোন দাওয়াতের মুখোমুখি আপনি হলেন, কিছু মানুষ আপনাকে বুঝিয়েছে, বুয়েট ছেড়ে দিয়েছে।
কত কষ্ট করে আপনি বুয়েট পর্যন্ত পৌঁছেছেন, কি আপনি হলেন, আপনাকে বুঝিয়েছে, বুয়েট ছেড়ে।
এখন আপনি কোথায়?
এখন আপনি কোথায়?
আপনি ওই থলে নিয়ে মসজিদে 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 ঘুরে।
বলে নিয়ে মসজিদে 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 মসজিদে।
এই তবলিগ আপনাকে আমার নবী শিখিয়েছে, যেই ধর্মে প্রথম বাণী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই ধর্মের প্রথম বাণী বিজ্ঞান দিয়ে শুরু, বিওলজি দিয়ে শুরু, অ্যাস্ট্রোফিজিক্স দিয়ে শুরু, সেই ধর্মের লোক ধর্মের নাম দিয়ে ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছে, দাওয়াতের কাজ করে।
আপনাকে আমার নবী শিখিয়েছে ধর্মে খালাক, প্রথম বাণী বিজ্ঞান দিয়ে শুরু, থিওলজি দিয়ে শুরু, ফিজিক্স দিয়ে শুরু, সেই ধর্মের লোক ধর্মের নাম দিয়ে ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছে দাওয়াতের।
কিসের কাজ?
কিসের কাজ?
দাওয়াতের কাজ।
দাওয়াতের।
আপনি আম বাগান আছে না, বড় আম বাগান, আম বাগানের মধ্যে যদি আমাকে পাঠান, আমি কি জানবো?
আপনি বড় আম বাগান, আম বাগানের আমাকে পাঠান, পানি ডালতে জানবে।
পানি ডালতে জানবো শুধু।
আমি সকাল বিকাল পানি ডালি, তিন দিন পরে আম গাছ মরতে শুরু করেছে।
সকাল বিকাল আম গাছ মরতে শুরু করে।
আপনি কি বলতেছেন? আমি তো পানি ডালতেছি। পানির অপর নাম তো জীবন, পানির অপর নাম জীবন, এই পানির অপর নাম ধ্বংস, মরণও বটে, মরণও।
পানির অপর নাম তো জীবন, পানির অপর নাম পানির অপর নাম মরণও, মরণও এটা এক।
এটা একদিন। আরেক দলকে শিখিয়ে দিয়েছে, কালকের পুচকি ছেলে ভালো করে বাংলা গ্রামার বুঝে না, সে গুগল নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে যায়, সে ইমামে আজমের বিরুদ্ধে কথা বলে।
আরেক দলকে শিখিয়ে দিয়েছে, কালকে পুচকি ছেলে ভালো করে গ্রামার বুঝে না, সে গুগল নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে সেই ইমামে আজমের বিরুদ্ধে তাকে প্যারট রিডিং বলে, ওনার শিক্ষা তাকে শিখিয়ে দিয়েছে, কোরআন তোমার হাতে, সুন্নাত তোমার হাতে, কারো কথা শুনতে হবে, বা যে কোনো জায়গায় যায় আমরা এই জায়গা থেকে বের হতে পারি।
তাকে কিছু প্যারট রিডিং বলে, তুতামনার শিক্ষা তাকে শিখিয়ে দিয়েছে। কোরআন তোমার হাতে, সুন্নত তোমার হাতে, কারো কথা শুনতে হবে না, কারো কথা শুনতে হবে না। বাস যে কোনো জায়গায় যায়, আমরা এই জায়গা থেকে বের হতে পারি। কেন? এটা ইন্টারন্যাশনাল দুনিয়ার একটা সূক্ষ্ম গভীর ষড়যন্ত্র।
কেন? এটা ইন্টারন্যাশনাল গভীর ষড়যন্ত্র।
এরপরে ফেসবুকের মধ্যে তাদের আবার টাকা বেশি, কোটি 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 টাকা কে দেয়?
এরপরে ফেসবুকের মধ্যে টাকা বেশি,
আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ
কোত্থেকে আসে, কেন আসে, আল্লাহ পাক ভালো জানে।
সে কেন আসে আল্লাহ পাক ভালো জানে।
কিয়ামত ছাড়া এখন আর কোনো বিচারের সম্ভাবনা দেখছি না, কোনো মা বাপ নাই, কেউ জিজ্ঞেস করার নাই আপনার কাছে এই পেট্রোল গাড়ি আসলো কোত্থেকে, আপনার কাছে ল্যান্ড ক্রুজার আসলো কোত্থেকে।
কিয়ামত ছাড়া এখন আর কোনো বিচারের সম্ভাবনা দেখছি কোনো মা বাপ নাই, জিজ্ঞেস আপনার কাছে গাড়ি আসলো, আপনার কাছে আসলো,
আপনি ইসলামী দল করেন, আপনার ইসলামী দলের মধ্যে কোটি কোটি মিলিয়ন ডলারের ব্যাংক আসলো কোত্থেকে, কেউ জিজ্ঞেস করার নাই।
আমি দল আমি দলের মধ্যে ব্যাংক আসলো কেউ জিজ্ঞেস করার
আপনারা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
টাকা দিয়ে শনিবারকে সোমবার, সোমবারকে বুধবার, বুধবারকে শুক্রবারে পরিণত করছে।
টাকা দিয়ে সোমবার, সোমবারকে বুধবারে, শুক্রবারে পরিণত করছে।
আমরা অস্থির হয়ে গেছি।
আমরা অস্থির হয়ে একদিকে ধর্মীয় ফিল্ডের মধ্যে এই অস্থিরতা বিরাজ করছে, সেকুলার ফিল্ডের মধ্যে যেহেতু শুধু টাকার কথা, প্রতিযোগিতার কথা, লোভের কথা,
একদিকে ধর্মীয় ফিল্ডের মধ্যে এই অস্থিরতা বিরাজ করছে, সেকুলার ফিল্ডের মধ্যে যেহেতু শুধু টাকার কথা, প্রতিযোগিতার কথা, লোভের কথা, দৌড়াদৌড়ির কথা, রাত দিন এক করে দেওয়ার কথা, ওখানে যাই ওখানেও অশান্তি, ওখানেও অশান্তি, পরিবারগুলা ভেঙে চুরচুর হয়ে গেছে, ভাইয়ে বোনের সম্পর্ক নাই, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক নাই, পরিবারে পরিবারের সম্পর্ক নাই, সম্পর্কগুলো উজাড় হয়ে গেছে, আমাদের সহযোগিতা বন্ধ হয়ে গেছে, লোক আমাদেরকে প্রতিযোগিতার মধ্যে মত্ত করে দিয়েছে, কিছু টাকা কিছু দুনিয়াদারি পাগল করে ছেড়ে দিয়েছে।
এক করে দেওয়ার কথা, ওখানে যাই, ওখানেও পরিবারগুলো হয়ে ভাই বোনের সম্পর্ক, ভাইয়ের সম্পর্ক, পরিবারে পরিবারের সম্পর্ক উজাড় হয়ে গেছে, আমাদের সহযোগিতা বন্ধ হয়ে গেছে, লোক আমাদেরকে প্রতিযোগিতার মধ্যে মত্ত করে কিছু টাকা কিছু পাগল করে ছেড়ে দিয়েছে,
টাকার জন্য হেন কোনো কাজ নাই আমরা করছি না।
কোনো কাজ নাই, আমরা মৃত ব্যক্তিকে আইসিইউর মধ্যে তিন দিন রেখে দিচ্ছি এই টাকার জন্য।
মৃত ব্যক্তিকে আইসিইউর মধ্যে ঢুকিয়ে তিন দিন রেখে দিচ্ছি এই টাকার জন্য। শত শত হাজার হাজার কোটি টাকা পেটের ভিতরে ঢুকতেছে।
হাজার হাজার কোটি টাকা পেটের ভিতরে ঢুকতেছে।
যেই দেশের স্বাস্থ্য খাত থেকে এক এক হসপিটালের ইনকাম এক হাজার থেকে বারোশো কোটি টাকা হয়, সেই দেশে একবার চিন্তা করার কথা না।
যেই দেশে স্বাস্থ্য খাত থেকে এক এক হসপিটাল এক বারোশো কোটি টাকা হয়, সেই দেশে চিন্তা করার কথা।
যেই দেশের রাস্তার মধ্যে বিএমডব্লিউ আর মার্সিডিজ চলে, তাকে যদি জিজ্ঞেস করেন ট্যাক্স কত টাকা দেন, সে মুচকি হাসি মারে।
রাস্তার মধ্যে মার্সিডিজ চলে, ট্যাক্স কত টাকা দেয়, সে মুচকি হাসি মারে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন এই আপনারা কি করেছেন?
এই কাজগুলা করে আপনারা কি করেছেন? আমাদের তরুণ প্রজন্মকে লোভী বানিয়ে ফেলেছেন।
আমাদের তরুণ প্রজন্মকে লোভী বানিয়ে ফেলেছে।
তারা এখন বড় হতে চায়।
তারা এখন
কেন? কারণ আপনি তাদেরকে প্রতিযোগিতার মধ্যে ঠেলে দিয়েছেন।
আপনি তাদেরকে প্রতিযোগিতার মধ্যে ঠেলে দিয়েছেন।
আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ উম্মতে মুসলিমার এই পরিস্থিতি যারা সৃষ্টি করেছে, যে কোনো র্যাঙ্কে তকদিরে যদি হেদায়েত থাকে মাওলা হেদায়েত করেন, যদি হেদায়েত না থাকে ফেরাউনকে যেমন বিনাশ করে মুসা আলাইহিস সালামের আওয়াজকে বুলন্দ করেছেন, সেভাবে জমিন থেকে এই শক্তিকে আপনি বিনাশ করে দেন।
এই পরিস্থিতি যারা সৃষ্টি করেছে, যে কোনো র্যাঙ্কে বিনাশ করে মুসা আলাইহিস সালামের আওয়াজকে বুলন্দ করে সেভাবে জমিন থেকে শক্তিকে আপনি
আমাদের ছেলেরা লেখাপড়া করে আর বাংলাদেশে থাকতে চায় না, অথচ এরকম সুন্দর দেশ, সম্প্রীতির দেশ, দারুণ দেশ পৃথিবীর কোন প্রান্তে খুঁজে পাবেন না।
আমাদের ছেলেরা লেখাপড়া করে আর বাংলাদেশে অথচ সুন্দর দেশ, সম্প্রীতির দারুণ দেশ পৃথিবীর কোনো প্রান্তে খুঁজে পাবে না।
কিন্তু এরকম একটা দারুণ দেশকে কিছু মুনাফিকির কারণে, কিছু দুনিয়াদারি, কিছু লোভ, কিছু লালসা বরবাদ করে রেখে দিয়েছে।
দারুণ দেশকে মুনাফিকির কারণে, কিছু দুনিয়াদারি, কিছু লোভ, কিছু লালসা বরবাদ করে রেখেছে।
অথচ আমার নবী যখন মদিনা শরীফের কদম রেখেছে, যুদ্ধ বিগ্রহে বঙ্গুর মদিনা ইয়াসরিব নামে পরিচিত, কেউ যেতে চাইতো না, অস্বাস্থ্যকর, আবহাওয়া খারাপ, ফল ফ্রুট হয় না, মানুষ যেতে চায় না, অসভ্য মানুষ, রাগী।
আমার নবী মদিনা শরীফের কদম রেখেছে, ভঙ্গুর ইয়াসরিব নামে পরিচিত, যেতে চাইতো অস্বাস্থ্য, আবহাওয়া খারাপ, ফল ফ্রুট হয় না, যেতে চায় না, অসভ্য রাগী, সেই সমাজের মধ্যে গিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী দাঁড়ালেন, মদিনার গাছগুলা কথা বলতে
সেই সমাজের মধ্যে গিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার নবী দাঁড়ালেন, মদিনার গাছগুলা কথা বলতে শুরু করল, সবুজে সবুজে স্বচ্ছ। আমার নবী আল্লাহর দরবারে হাত উঠালেন, আল্লাহ মক্কাকে তোমার বান্দা বন্ধু ইব্রাহিম হারাম ঘোষণা করেছে, আমিও তোমার বান্দা বন্ধু, আমি মদিনাকে হারাম ঘোষণা করছি।
বলেন, আল্লাহ মক্কাকে তোমার বান্দা বন্ধু ইব্রাহিম হারাম ঘোষণা করেছে, আমিও তোমার বান্দা, আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি।
আল্লাহ মক্কার জমিনে তুমি যেই বরকত দিয়েছো, মদিনার বরকতকে তুমি ডাবল করে দাও মাওলা।
আল্লাহ মক্কার জমিনে যে বরকত মদিনার বরকতকে
আল্লাহ মদিনা থেকে সমস্ত প্রকার অস্বাস্থ্যকর যে আবহাওয়া সেটাকে তুমি আশেপাশে নিয়ে যাও, মদিনাকে স্বাস্থ্যকর করে তুলো মাওলা।
আল্লাহ মদিনা থেকে সমস্ত প্রকার যে আবহাওয়া আশেপাশে নিয়ে যাও, মদিনাকে স্বাস্থ্যকর করে তুলে
আউস এবং খাজরাজ যাদের বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ করত, তাদেরকে ডেকে আমার নবী সিম্পলি বলেছে, আজকের পর থেকে আমার এই ভূখণ্ডে কোনো যুদ্ধ হবে না।
যাদের বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ তাদেরকে দেখে আমার সিম্পলি বলেছে, আজকের পর থেকে আমার এই যুদ্ধ হবে।
আমার নবী যুদ্ধ বন্ধ, সিজ ফায়ার বলে আমার নবী যুদ্ধ বন্ধ ঘোষণা করলেন।
সিজফায়ার, আমার নবী যুদ্ধ বন্ধ ঘোষণা।
আমার নবীর চরিত্র দেখে, আখলাক দেখে, ভদ্রতা দেখে, সহমর্মিতা দেখে মানুষের মধ্যে ইসলামের প্রতি এক দারুণ আবেগ তৈরি হয়েছে।
আমার নবীর চরিত্র আখলাক ভদ্রতা দেখে, সহমর্মিতা দেখে মানুষের মধ্যে ইসলামের প্রতি আবেগ তৈরি হয়েছে।
এই আবেগ আমার নবী আখলাকের মাধ্যমে জাতির সামনে তুলে ধরেছে।
এই আবেগ আখলাকের মাধ্যমে জাতির সামনে তুলে ধরেছে।
আমার নবীর দরবারে সকল মানুষ টোয়েন্টি ফোর আওয়ার্স আসত।
আমার নবী সকল মানুষ টোয়েন্টি ফোর আওয়ার আমার নবী এলিট ছিলেন, এলিটিজম দেখাতেন সাধারণ বড় এলিট আর কেউ আমার নবী এই আন্দাজে জীবনযাপন আমার এই তর্জে আমার তিনটা জিনিস উম্মত নিয়েছে, এলম নিয়েছে, কেউ তারা ইলমে হাদিসের খেদমত করেছে, তাফসীরের খেদমত করেছে, ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের আর কেউ আমার নবীর আখলাক
আমার নবী এলিট ছিলেন, কিন্তু এলিটিজম দেখাতেন না সাধারণের সাথে। এখন তো আমাদের চেয়ে বড় এলিট আর কেউ নাই। আমার নবী এই আন্দাজে জীবনযাপন করতেন। আমার নবীর এই তর্জ তরিকা, আমার নবীর থেকে তিনটা জিনিস উম্মত নিয়েছে। এলম নিয়েছে, কেউ কেউ তারা এলমে হাদিসের খেদমত করেছে, তফসিরের খেদমত করেছে, ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের খেদমত করেছে, আর কেউ আমার নবীর আখলাক নিয়ে নিয়েছে। কেউ আমার নবীর রাতের ইবাদতের বাতেনি সৌন্দর্যের ধারক হয়েছে, তারা জাতির কাছে সেটা পৌঁছাতে শুরু করেছে।
সৌন্দর্যের ধারক হয়েছে, তারা জাতির কাছে সেটা পৌঁছাতে আমার নবী বাতিনি সৌন্দর্যের ধারক,
আমার নবীর বাতেনি সৌন্দর্যের ধারক, আমার নবীর অসাধারণ আখলাকের ধারক যারা হয়েছে, তাদের মধ্যে সর্বোচ্চ চূড়ায় যিনি অবস্থান করেন তাকে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী।
সাধারণ আখলাকের যারা হয়েছে সর্বোচ্চ চূড়ায় যিনি অবস্থান করেন তাকে হুজুর গৌসুল আব্দুল কাদের আল জিলানী।
আমরা জুমায় বিভিন্ন জায়গায় বক্তব্য যেগুলা দেই সেগুলা আমাদের ইমেজকে আরো নষ্ট করছে, আরো নষ্ট করছে, আরো নষ্ট করছে।
আমরা জুমায় বিভিন্ন জায়গায় যেগুলা দেই সেগুলা আমাদের আরো নষ্ট করে, আরো নষ্ট, আরো নষ্ট করে।
কেন? এই বিষয়গুলাকে প্রপাগান্ডা হিসেবে ব্যবহার করে ওয়েস্টার্ন দুনিয়া।
কেন? এই বিষয়গুলোকে হিসেবে ব্যবহার করে।